ভগবানকে পাওয়া যাবে। তো এই সাড়ে তিনজন ভক্তের মধ্যে হচ্ছেন মাধবী দেবী, উনি যেহেতু মহিলা তাই ওনাকে হাফ ধরা হয়েছে। আমরা অনেক অনেক সময় কি ভাবি যে আমরাই সব, না, বলছে মহাপ্রভু সেই জগৎ থেকে তিনি দেখিয়ে দিয়ে গেছেন যে সবসময় পুরুষের অগ্রাধিকার, যেটা এখন আমরা মানছি না। মহাপ্রভু তিনি নিজে নির্বাচন করে দেখিয়ে দিয়ে গেলেন যে মহিলারা সবসময় হাফ হাফে চলবে, কিন্তু সেই এটা এখন আমাদের মধ্যে নেই। আমরা এখন কি ভাবি যে না আমরাই সব,
ছেলেদের সমান।
না, সেটা কোনোদিন হবে না। বলছে স্বয়ং মহাপ্রভু সেটা নির্বাচন করে দেখিয়ে দিয়ে গেলেন। তো এখানে কি বলছেন যে স্বয়ং ভগবান যদি আমাদের সাক্ষাতে আসেন, আমাদের সম্মুখে আসেন, কিন্তু আমরা তাকে চিনতে পারবো না। কেন? বলছে সেই ধরনের দৃষ্টিশক্তি, জ্ঞান দৃষ্টি আমাদের নেই, তাই আমরা জানছি না, চিনছি না। এই যে আমাদের যে সম্মুখে যে বিগ্রহ আছে, বিগ্রহ আছে কথা বলা বিগ্রহ, বিগ্রহ কিন্তু প্রতিষ্ঠা করা বিগ্রহ না, বিগ্রহ স্বর্গলোক থেকে স্বপ্ন দিয়েই তবে এই বিগ্রহ এসেছে। তাহলে বিগ্রহ হচ্ছেন সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। বলছে আমরা কি ভাবছি না এখান থেকে যদি আমরা বৃন্দাবন ধামে যাই কি নবদ্বীপ ধামে যাই তাহলে মনে হয় আমরা বেশি কিছু একটা লাভ করতে পারবো। তা না, বলছে তোমার যদি সেই ধামে যাওয়ার সেরকম চিন্তা ভাবনা থাকে, বলছে আর এই শ্রীমান মহাপ্রভুর প্রতি যদি তোমার যথোপযুক্ত ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, বলছে তুমি এখানেই বসে এখানেই বসে নাম করো। নরোত্তম দাস ঠাকুর কি বলেছেন? বলছেন গৃহে থাকো বনে থাকো সদাহরি বলে ডাকো।
বলে ডাকো।
তুমি যেখানেই থাকবে, বলছে তোমার ভজন সাধনের ব্যাপার, যেখানেই থাকো তুমি সেখান থেকে নাম করবে, নাম প্রভুর কৃপাতেই তুমি তার চরণে যেতে পারবে। যে আমরা অনেক অনেক সময় ভাবি কি যে যারা গৃহী ভক্ত তারা মনে হয় ভজন সাধন করছে না, না, এগুলো যার যার অন্তরের ব্যাপার, মনের ব্যাপার। যেমন আমাদের বেশি দূর যেতে হবে না, এই যে কুণ্ডুবাড়ি যে দাদাটা আছে ওনার নাম হচ্ছে গোবিন্দ। যখনই আমরা রাস্তায় ওনাকে দেখতে পাবো, উনি মানে আমাদের দেখলে সঙ্গে সঙ্গে যায়নি তাই বলে, তাহলে ওই ভাব কার হয়েছে বলো? তিনি তো গৃহে থাকেন।
হুম।
আমরা যেমন কি করি, একটা জিনিস আমরা কি করছি যে হচ্ছে শুক্তো একবার পাচ্ছি, একবার ডাল পাচ্ছি, একবার রসা পাচ্ছি, একবার একবার ওনার বাড়িতে বৈষ্ণব সেবা হয়েছিল, ওনার যে আরও ভাইরা তো আমাদের শিষ্য, একবার বৈষ্ণব সেবা দিয়েছিলেন, দিলে পরে গেছি, গেলে পরে আমি বলছি দাদা আপনি তাহলে কোথায় রান্না করেন, কি করেন? দেখো কত ত্যাগ, তো বলছে যে জানো আমি এই আমার মতো করে ও বৌমারা তো ওরা আমিষ খায়, ওদের হাতে তো পায় না, তো সব জিনিসপত্র সব একসঙ্গে করে চাল ডাল সবজি যা তা আছে সব একসঙ্গে করে সব একটা খিচুড়ি মতো করে দেয়, নিয়ে পারে উনি ভোগ দিয়ে প্রসাদ পায়। তো বলছে তোমরা আমি যদি অত কিছু যদি আস্বাদন করি তাহলে হচ্ছে আমার তো নামের সময় কম হয়ে যাবে। বলছে পাঁচ রকম আমি রান্না করবো কখন, আর সেই সময় আমার নেই। বলছে সর্বক্ষণ তো আমি নাম করতে হয়, তো তো বলছে নামের সময়টা আমার কম হয়। তাই চিন্তা করুন, উনি সংসারে আছেন ঠিকই কথা, কিন্তু সংসারের মধ্যে উনি নেই, সংসার ছাড়া হয়ে গেছে। এখন উনি অসুস্থ, প্রত্যেক দিন এখানে শিষ্য আমাদের নাই, কিন্তু আমাদের গুরুদেব খুব ভালোবাসেন, ঠাকুরকেও ভালোবাসেন, উনি প্রত্যেক দিন এখানে হরিকথা শুনতে আসছেন, কিন্তু ইদানিং উনি অসুস্থ, ওই জন্য উনি এখন আসতে পারছেন।
হুম।
আর যেখানেই হরিকথা হবে উনি সেখানেই চলে যাবেন। তাহলে ওনার থেকে আমাদের থেকে কত পার্থক্য, উনি তো গৃহে আছে, কিন্তু জয়নিতাই বললে উনি সেখানে একদম অজ্ঞান। তাই বলছে ভগবান কেমন, বলছে যার যেমন ভাব তার তেমন লাভ। তো উনি তো সেই সংসার জগতে বাস করছেন, উনি কি আশ্রমে বাস করছেন না?
হুম।
না।
তাহলে ভক্ত দেখার জন্য কি দূরে যেতে হয় কোথাও? কাছে চিনে নিতে হবে, জেনে নিতে হবে। আর বহু বহু হরিকথা উনি বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন সাধু সঙ্গের প্রভাবে, আর ওনার খুব নিষ্ঠা আছে নামের প্রতি। তো বলছি ভক্ত দর্শন করার জন্য দূরে যেতে হবে না, তুমি এখানেই দেখতে পাবে। ওই তো গোপীদার দলে আরো বহু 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 কীর্তনিয়া দল যাচ্ছে, আরো আর বহু বহু ভক্ত আছে।